প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তিতে রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে এলো পঁয়তাল্লিশ কোটি তেতাল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা। শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পিএম কিষাণ স্কিমের অন্তর্ভুক্ত কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি অর্থ প্রদান করেন। এই কর্মসূচির অঙ্গ হিসেবে জোলাইবাড়ি কৃষি দপ্তরের উদ্যোগে পিএম কিষাণ দিবস অনুষ্ঠানের আয়োজন করা হয়। জোলাইবাড়ি কৃষি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীদাম দাস, শান্তির বাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, জোলাইবাড়ি ব্লকের যে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত সকলে মিলে প্রধানমন্ত্রী গুরুত্বপূর্ণ ভাষণ শ্রবণ করেন। আজকের দিনে এই স্কিমের অর্থ রাশি পেয়ে খুবই খুশি কৃষকেরা। কৃষকরা জানান, বর্তমান সময়ে ধান চাষের সময়, এই সময় এই অর্থ দিয়ে ধান চাষের জন্য বিভিন্ন প্রকারের সার, কীটনাশক ঔষধ ক্রয় করা সম্ভব হবে। এজন্য কৃষকরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান।
আমি আত্রিশ জোলাইবাড়ি মণ্ডল এলাকা থেকে এবং পূর্ব পিলাক, দেবদারু পূর্ব পিলাক, ওইখান থেকে। আমার নাম হয়েছে যে আপাইত মগ। এবং কৃষক সম্বন্ধে যে আমাদের <clears throat> ভারতীয় জনতা পার্টি এবং আমরা মোদি সরকার বছরে ছ হাজার ছ হাজার টাকা কৃষক নিধি এগুলি দিয়েছে, এগুলি আমরা ঠিক সময় মতো পেয়েছে। এবং এবারের মধ্যেও এবারও আমরা যে চাষবাস সময়, এই সময়ের মধ্যে এই দু হাজার টাকাগুলি পেয়েছে, এটার জন্য আমরা মোদি সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কিষাণ সম্মান নিধি এটা দুই হাজার টাকা করে পেয়েছি, কিন্তু এটা আমাদের যে এত উপকার হয়, কীটনাশক ওষুধ এবং সার এগুলা কিন্তু আমাদের সহযোগ মানে সহযোগিতা হয় এটাতে। আর অনেক বীজ বিচরি যেমন হাইব্রিড ধান এগুলো আমরা পাই, এর পিছনে আবার কিছু সারও পাই, টাকাও পাই এসআরআই পদ্ধতিতে যখন আমরা রুই, এই আর কি আমাদের অনেক অনেক উপকার। আগে তো ধরেন না আর অনেক কিছু এগুলো আমরা পাইতাম না, সঠিকভাবে বিলি বন্টন হইতো না, বরঞ্চ অনেক প্লাট হয়েছে দেখি এর অনেক সময় চান্দা উড়াইতো, কিন্তু এখন আমরা পয়সাও দিতে হয় না, আমরা এটা পাই সুন্দরভাবে পাই আমরা। এখন এই মোদী সরকারকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।